মালিকানা ফ্রি দিয়ে দিলাম একদম।
মালিকানা ফ্রি।
এটা একটা ভালো কাস্টমার, আমাদের থেকে প্রায় চার পাঁচটা গাড়ি নিচ্ছে, এখন আসছে আবার।
এক মাসের এক সিরিয়ালে x corolla পাবেন তিনটা, একটা পিছনে একটা, তার পিছনে একটা। এবং যাদের বাজেট আছে অল্প টাকা, মাত্র পাঁচ লাখ চার লাখ প্লাস টাকা, মানে পাঁচ লাখ টাকার নিচে, তাদের জন্য কিন্তু গাড়ি আছে। পাঁচ লাখ প্লাস, ছয় লাখ প্লাস যারা গাড়ি কিনতে যাচ্ছেন মূলত আজকে তাদেরকে বলতে চাই, অল্প টাকা হোক আর মিড রেঞ্জের বাজেট হোক, আপনার স্বপ্নটা পূরণ হবে আজকে ভেহিকেল বাজার থেকে। সাথে আছে আলামিন ভাই, গাড়িগুলোর দাম, কন্ডিশন সহ সবকিছু কিন্তু জানাবো। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ রনি ভাই খুব ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। লোকেশন কোথায়?
লোকেশনটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর রিং রোড, শম্পা মার্কেটের ঠিক উল্টা পাশে, বাদশা ফয়সাল স্কুলের ঠিক গলির পাশে আমাদের গাড়ি।
আচ্ছা, এখানে নতুন পুরাতন সকল ব্র্যান্ডের গাড়ি পাওয়া যায় নাকি?
জি জি জি।
ইনশাআল্লাহ। তো তার পাশাপাশি আমি বলতে চাচ্ছি আজকে ভাই x corolla তিনটা আছে আপনার কাছে
x corolla তিনটা আছে, বাইরে আছে আরো তিনটা, আরো তিনটা।
আর বাইরে আছে আরো তিনটা, এবং ছোটখাটো চার লাখ প্লাস টাকা নিয়ে গাড়ি দিবেন আপনি ভাই?
হ্যাঁ অবশ্যই দিব, আপডেট সহ দিব, মালিকানা ফ্রি।
চার লাখ পঞ্চাশে পেপার সাবজেক্ট সহ, আমার মালিকানা ফ্রি। আর চলেন আমি আজকে এক এক করে দেখাবো। তার আগে এটা দিয়ে শুরু করতে যাচ্ছিলাম, কত মডেল এটা?
এটা দুই হাজার চারের মডেল, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার নয়।
পেপার কি আপডেট?
করলা ফুল আপ টু ডেট পাবেন পেপাস। গাড়িটার কন্ডিশন দেখেন খুবই ভালো, একদম ফ্রেশ আছে।
ভিতরে কন্ডিশন তো ফ্রেশ আছে মোটামুটি। হ্যাঁ, আজকে আমার আছে মেজর কোনো ভাই
প্রতিটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গাড়ি, আপনারা প্রতিটা গাড়ি চেক আপ করে নেবেন।
চেক করে চালায় নেওয়ার অপশন আছে না?
হ্যাঁ অবশ্যই, কোনো কাজ কাম নেই, আমরা কাজ কামালা গাড়ি রাখি না।
ভিতর ভিতরে কিন্তু চাকাগুলো ভাই অ্যালোরিং পাবে।
হ্যাঁ, প্রতিটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এই গাড়িটার দাম দিচ্ছে মাত্র বারো লাখ পঁচিশ হাজার।
বারো লাখ পঁচিশ হাজার।
জি
আচ্ছা, এই গ্লাস ক্লাস অরিজিনাল আছে, পিছনে দেখতে পাচ্ছেন এটা কিন্তু নিউ শেপের গাড়ি, চারের নিউ শেপ যেটাকে বলা হয়। বারো লাখ পঁচিশ আস্কিং প্রাইস, আলোচনার সুযোগ আছে নাকি?
জি অবশ্যই।
তারপরে এই সাইডে একটা axio মনে হচ্ছে, axio জি নাকি এটা?
axio আছে, জি এটা জি তেলের গাড়ি, তেলের গাড়ি।
জি লাইট গ্লাস, হ্যাঁ তেলের গাড়ি, পিছনে গ্লাস অরিজিনাল, সিলভার কালার, চাকার কন্ডিশন ভালো আছে। জি মানে এটা কি চাবি সেট আছে, যাই হোক মিডিয়া কন্ট্রোল আছে, এসি টাচ পাবেন। আবার গাড়িটা কিন্তু উডেন করা আছে, তার মানে লিমিটেড এডিশনের গাড়ি যারা নিতে চাচ্ছেন, সামনে লাইট গুলো অরিজিনাল, সাতত্রিশ সিরিয়াল।
জি জি।
কত মডেল এটা?
এই এটা হচ্ছে মডেল দুই হাজার দশ, এই গাড়িটার দাম দিয়েছি সাড়ে পনেরো লাখ।
দশের মডেল, রেজিস্ট্রেশন মতো,
রেশিও হচ্ছে দুই হাজার পনেরো।
পেপার আপডেট তো না?
জি full up to date.
Full update, মালিকানা হবে।
সাথে সাথে একটা টি আছে, খুব সেটের গাড়ি, লাগলে যোগাযোগ করবেন।
আপনার টিআই আছে মনে হয় একটা আপনার কাছে। আচ্ছা, টিআই ক্যারিনা আছে। আবার যদি চান আপনারা নিউ শেপের axio, এক্স এটা কি এক্স ফিল্ডার না?
এটা জি এক্সপিলার,
এক্স ফিল্ডার দরকার তাদের, তারাও যোগাযোগ করতে পারে। এবং allion আছে, axio রয়েছে, x corolla রয়েছে। চলো পিছনে গাড়িগুলো যদি আজকে ফোকাস করছে এগুলো আজকে দেখাই দিব আপনাদেরকে।
অবশ্যই।
আচ্ছা, পিছনে যে একটা আছে এটা কি x corolla নাকি ভাই?
জি
এটা x corolla, এটা এটা তো নিউ শেপ।
এটা নিউ শেপ।
কত মডেল এটা?
এটা মডেল হয়েছে আপনার দুই হাজার ছয়,
ছয়ের মডেল, রেজিস্ট্রেশন কততে?
রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার বারো।
বারো।
জি ফুল আপ টু ডেট, ভিতরে বেজ ইন্টেরিয়র, খুব সুন্দর একটা গাড়ি।
পেপার তো আপডেট নাকি? ভিতরে ভেজ ইন্টেরিয়র আছে।
হ্যাঁ
ওরে খুবই সুন্দর, দেখেন আপনারা ক্লিন, একবারে নিট এন্ড ক্লিন যেটাকে বলা হয় উডেনটা। এবং এসি টেসি তো কমপ্লিট পাই না?
জি ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট গাড়ি, প্রতিটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাবেন।
এবং চেক করে চালায় পাঁচ দশ কিলো চালায় নেবেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
চেক করে চালা, হ্যাঁ অবশ্যই। আপনি চাইলে এনআরএস করে নিতে পারবেন, চেক আপ করে চেক আপ করে নিতে পারবেন।
হ্যাঁ, চেক আপ করে নিতে পারবেন, চেক আপের অপশন আছে।
জি জি।
আচ্ছা, তো এটা সিএনজি করা নাকি এলপিজি করা?
এটা হচ্ছে সিএনজি করা।
কত টাকা দিবেন?
এই গাড়িটার দাম দিচ্ছি মাত্র চোদ্দ লাখ তিরিশ তিরিশ।
চোদ্দ লাখ তিরিশ।
জি, এটা হচ্ছে পাঁচের মডেল।
পিছনে আরেকটা আছে পাঁচের মডেল,
জি, এতক্ষণ দেখাইছেন ছয়, এটা কিন্তু পাঁচ।
এটা পাঁচ, হোয়াইট কালার, ভিতরে বিস্কিট।
জি জি, হোয়াইট কালার ভিতরে বিস্কিট।
আচ্ছা, ভিতরে ভেজ ইন্টেরিয়র পাচ্ছেন, অ্যান্ড্রয়েড মনিটর আছে, এসি কমপ্লিট রয়েছে, প্রত্যেকটা গ্লাসেস অরিজিনাল, চাকা নতুন।
জি
আবার দেখতে পাচ্ছি বাম্পারও নিশ্চয় করা।
জি, এই গাড়িটা দিচ্ছি মাত্র তেরো লাখ পঁয়ত্রিশ।
এটা বাজেট কততে দিবেন? এগুলো কিন্তু আপনার সবগুলা রিজনেবল প্রাইসে পাবেন, সেজন্য আলোচনা করতে হবে, আলোচনা সাপেক্ষে দাম নির্ধারণ করা হবে, এটা কিন্তু ফিক্স না।
অবশ্যই। জি, তারপরে এখানে একটা হান্ড্রেড অগান আছে।
হান্ড্রেড অগান।
জি,
আচ্ছা, এটা একটু দেখাই দিই আগে, এটা অল্প টাকার গাড়ি, সিএনজি করা আছে, সিক্সটি না নাইনটি, এটা সিক্সটি লিটার, এটা অটো গিয়ারের গাড়ি, এসি কমপ্লিট তো না?
এটার সামনে সিক্সটি লিটার এসি কমপ্লিট, গাড়ি একদম ফ্রেশ, পেপার ফুল, সাতাশ সাল পর্যন্ত আপডেট পাবেন।
পেপার আপডেট, সাতাশ সাল আপডেট পাবে।
জি, এই গাড়িটার দাম দিচ্ছি মাত্র চার লাখ ষাট হাজার টাকা, মালিকানা ফ্রি, মালিকানা ফ্রি।
কত টাকায় দিবেন এটা? চার লাখ ষাট, মালিকানা ফ্রি। আচ্ছা, তারপরে
এখানে একটা হাইজ আছে দশের মডেল,
দশ হাইসের দশের মডেল কত রেজিস্ট্রেশন এটা?
এটা রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো।
পনেরো।
জি, যে গাড়ি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। গাড়ির একটু দাগ দুগ আছে, ওইভাবেই রাখছি।
হ্যাঁ হ্যাঁ,
এই গাড়িটা আমি ষোলো লাখ তিরিশ হলে আমি ছাড়া দিব।
আচ্ছা, র অবস্থায় আছে।
জি,
দশের মডেলের হাইস মাত্র ষোলো লাখ টাকা।
ষোলো লাখ তিরিশ হাজার টাকা।
ভাই, এটা খুব ভালো দাম বলছেন,
হ্যাঁ, আমি আমি এই যে রং রং যদি যা আছে যদি বলেন আমি এটা করে দিতে পারবো।
পরে দিতে পারবেন। আচ্ছা, এটা দিচ্ছেন দশ লাখ, কত?
জি,
চার লাখ পঞ্চাশ, চার লাখ ষাট, আর মালিকানা ফ্রি দিয়ে দেবেন।
চার লাখ ষাট। জি, মালিকানা ফ্রি।
ভাই, গাড়িটা কিন্তু খুব ভালো, যারা দিতে চাচ্ছেন বর্তমান মার্কেট অনুযায়ী আপনারা আসতে পারেন। ভাই, পিছনে একটা গাড়ি দেখতে পাচ্ছি আমরা, এস এস কেরিনা।
জি, এসএস কেরিনা। জি,
এই গাড়িটা সম্বন্ধে বলতে হয় ভাই, অল্প টাকার ভিতরে আপনার সেরা গাড়ি, সিসিও পনেরোশো,
নাইনটি সিক্স মডেল, হ্যাঁ, সিসি পনেরোশো, স্পোর্টস টাইপের ভাব আছে গাড়িতে।
স্পোর্টস এর ফিল পাবে না।
জি
পিছনে আবার দেখতে পাচ্ছেন আবার এই যেগুলো লাগানো স্টিকার, আবার স্পয়লার লাগানো আছে।
জি, অল অপশন, ভিতরটা দেখেন কতটা
অল অপশন অটো না? অল অপশন অটো, সিসি পনেরোশো, এসি কমপ্লিট।
AC complete.
কত টাকা দিবেন এটা?
এই গাড়িটার দাম দিচ্ছে মাত্র পাঁচ লাখ পঁয়ত্রিশ, মাত্র
মাত্র পাঁচ লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় গাড়ি পাওয়া যায় ভাই, তা মালিকানা ফ্রি।
মালিকানা ফ্রি দিয়ে দিলাম একদম মালিকানা হান্ড্রেড টেন।
এটা কি হান্ড্রেড হান্ড্রেড টেন নাকি এটা? কত মডেল?
এটা হচ্ছে ninety six model, registration হচ্ছে, সরি এটা নাইনটি এইট মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার পাঁচে।
registration পাচ্ছে, পেপারস তো কমপ্লিট আছে,
জি, ফুল কমপ্লিট আছে। এই গাড়িটার দাম দিচ্ছি মাত্র সাত লাখ টাকা।
মাত্র সাত লাখ।
জি,
আচ্ছা, চাইলে এটাতে আলোচনা করতে পারবেন। এটা ভিতরে আমি দেখাই দিব, এটা এটা অল অপশন অটো, সিসি পনেরোশো সিসি অরিজিনাল অথেন্টিক। যারা একটু ভালো কন্ডিশনে হান্ড্রেড, ঠিক আছে সুপ্রিয় দর্শক, যাদের দরকার স্ক্রিন নাম্বার আছে, সরাসরি যোগাযোগ করে চলে আসবেন।
এই যে আমাদের,
এবং ভাইয়ের সাথে শোরুম খোলা আছে সপ্তাহে সাত দিন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নাকি?
জি অবশ্যই।
যে কোনো সময় ভিজিট করলে হবে নাকি ভাই? ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।